কি রে দিদি, কি ব্যাপার চলে আসছিস যে?
এই তো চলে আসলাম বহিন, তোকে দেখার জন্য, মা জননীকে দেখার জন্য।
তো একাই কেন?
একা এসছি তো যাই গো, আমাকে এখানে এখানে সন্ধ্যা করতে একটু দেরি হয়েছে, তার জন্য আমাকে এখানে গালে গালে মেরেছে।
চল চল ভিতরে চল, যেয়ে বস। তা বল কি হয়েছিল, কি ব্যাপার পুরোটা বল।
পুরোটাই কি বলবো বোন, বল। বাজার থেকে এলো, এসে সন্ধ্যা করার জন্য একটু দেরি হলো, তাই আমার জন্য গালে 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 মেরে দিল, মেরে দিল দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যা তাই বলছে। তো আমি কি করব, আমি তখন বাড়ি থেকে যখন বেরিয়ে চলে যাচ্ছি যা তাই বললো, তখন আমি বাড়ি থেকে বেরিয়ে মায়ের বাড়ি চলে এলাম। আমার মা কই, মাকে আমি দেখতে পাচ্ছি না যে।
তো মা আসছে, তুই থাম, মা একটু বাইরে গেছে।
আচ্ছা ঠিক আছে, মায়ের সঙ্গে কথা বলবো, মা কি বলছে দেখি।
রে কি মেয়ে এসেছে, জামাই তো এসেছে। কই জামাইকে কোথায় পাঠালি?
জামাই আসেনি মা,
কি হয়েছে, কেন আসেনি রে মা?
বাড়ি থেকে বের করে দিয়েছে, সন্ধ্যা করতে দেরি হয়েছে তার জন্য।
এ মা, এটা আবার কোনো ব্যাপার হলো নাকি যে সন্ধে করার জন্য তাড়িয়ে দেওয়া?
হ্যাঁ মা, গালে গালে সন্ধ্যা করার জন্য দেরি হয়েছে তার জন্য এ গালে এ গালে আমার মেরেছে।
শোন মা, বাড়ি ফিরে যা, জামাইকে নিয়ে বাড়ি আসবি। জামাই না এলে তোর কোনো দাম নাই, তোকে মায়ের বাড়িতে থাকতে হয় না, শ্বশুর বাড়িটাই তোর নিজের বাড়ি, রাগ করে চলে আসতে হয় না। জামাই বলুক হাজার বললো তো কি হলো, তোকে ওখানেই থাকতে হবে। আমাদের বাড়িতে কিছু হলে পরে আমি কি চলে গেছি তো দিদা দাদার বাড়ি? আমি তো যাইনি, আমি তো এখানেই আছি, তোকেও থাকতে হবে, ওখানেই যা।
তুমি মা আমাকে তাড়িয়ে দিচ্ছ মা?
না মা, তাড়াইনি, শ্বশুর বাড়িটাই হচ্ছে তোর নিজের বাড়ি।
এখন মা আমি বাড়ি যাচ্ছি, আবার যদি তোমার জামাই আবার মারে?
মারলে পরে তখন ব্যবস্থা করা যাবে, এটা তো কোনো ঝামেলার কথা না যে সন্ধ্যা করার জন্য মেরেছে। এরপরে যদি এরকম বিনা কারণে মারে, তারপরে তোর বাবাকে বলবো, তখন তো ওর ব্যবস্থা করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি যাই।
হ্যাঁ, আবার আসিস, জামাইকে বুঝিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে।